Hello friends, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল my lifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওর টপিকটা কি। তো হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা আমি আজকে অর্গানাইজ করব। তো মেয়েদের এটা সব থেকে পছন্দের জিনিস তাদের সাজগোজ। তো সেই সাজগোজ রাখার জিনিসটা মানে ড্রেসিং টেবিলটা আজকে আমি অর্গানাইজ করে তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ করবে না। আর তুমি যদি একজন মেয়ে হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু নিজের পছন্দের এই সাজগোজ রাখার ড্রেসিং টেবিলটা কি করে সুন্দর করে গুছিয়ে রাখা যায় সেই ভিডিওটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো চলো আর বক বক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে এটা আমার ড্রেসিং টেবিল, ওপরটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে, ওপর গোছানো হয়ে গেছে, প্লাস রুম ক্লিনও হয়ে গেছে। আর এই যে এটা আমার আলমারি, তো আলমারি অর্গানাইজেশন ভিডিও কিন্তু এর আগেই আমি পোস্ট করেছি। তো আজকে আমি দেখাবো আমার ড্রেসিং টেবিল অর্গানাইজ করে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু খুব ভালো হতে চলেছে, খুব হেল্পফুল হতে চলেছে এবং খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখতে থাকো। তো এই গোলাপটা যে দেখতে পাচ্ছ, এই ভিডিওটা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যে হাজবেন্ডের সাথে একটু রাগারাগি করেছিলাম তখন কিন্তু ওই গোলাপটা আমাকে গিফট করেছিল। তো এখন পুরোটাই গোছাবো, মানে এই তাকগুলো থেকে শুরু করে ভেতর পোর্শনে যা যা আছে সবই গোছাবো। তো চলো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। আর বিফোর আর আফটার লুক তো তোমাদের সাথে শেয়ার করবই, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। জিনিসগুলো আমি নামিয়ে নেব, লিপস্টিক প্লাস ঘড়ি টড়ি যেসব আছে সেন্ট, এগুলো আমি খাটের ওপর নামিয়ে নেব, তারপর পুরো ক্লিন করে আবার ঢুকিয়ে রাখবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই দেখো, দেখেই নাও, পুরোটা কিন্তু আমি ফাঁকা করে দিয়েছি, এই পোর্শনটাও ফাঁকা করে দিয়েছি, তার সাথে এই পোর্শনটাও। তো এখন আমি এটা আবার মুছে টুছে কলিন দিয়ে মুছবো, মুছে ঠিকঠাকভাবে আবার গুছিয়ে রাখবো। তো চলো। হ্যালো, দেখতেই পেলে যে গোছাগুছি পুরো কমপ্লিট হয়ে গেল। এই যে খাটের ওপর দেখে নাও, পুরো ফাঁকা, খাট তো পুরো ফাঁকা। আর চলো তোমাদের দেখাই আমার ড্রেসিং টেবিলটা। এই দেখো, আমার সব থেকে পছন্দের, মানে আমার বলে না, সব মেয়েদেরই সব থেকে পছন্দের জিনিস। তো পুরো ড্রেসিং টেবিল কিন্তু গোছানো আমার ডান। তো এখন চলো ব্যাক ক্যামেরায় তোমাদের পুরো ড্রেসিং টেবিলটা রিভিউ দিই যে কোথায় কি রাখলাম না রাখলাম। তো চলো, তো নিচ থেকেই আগে শুরু করি।
আমার ড্রেসিং টেবিলটাও তোমাদের দেখানো হয়ে যাবে। তো এই যে নিচে আমার তিনটে ড্রয়ার আছে আর এইদিকে একটা পাল্লা আছে। তো এখানে আমি আমার সমস্ত সিটি গোল্ডের জুয়েলারি বলো, প্লাস যেসব স্টোনের জুয়েলারি, প্লাস চুড়ি টুড়ি হেনা তেনা রেখেছি। এই ড্রয়ারটা খুলে একদিন তোমাদের দেখাবো নেক্সট কোনো ব্লগে আর কি। আর এই ড্রয়ারগুলোতে আমি রেখেছি একটাই আমার ক্যাচার ক্লিপ, একটাতে আমার গার্ডার, মানে পুরো কৌটো কৌটো করে রেখেছি, এই দেখো গার্ডার, আর এই যে ক্যাচার ক্লিপ, আর এখানে টুকিটাকি আর কি যেগুলো ইউজ করি বাড়িতে সেটা উপরে। আর এখানে আমি রেখেছি আমার বাবুর মানে আমার ছেলের উইপস, যেটা আমার সব সময় মানে ব্যবহার হয়, আর পাউডার কৌটো টুকটাক এদিকে কিছু কিছু জিনিস। আর ওপরে আমি রেখেছি এই যে আমার একটা টিস্যু পেপার, কোথাও ঘুরতে যাই তখন এটা নিয়ে যাই, প্লাস আমার হাজব্যান্ডের জেল, আমার সিঁদুর কৌটো। তো তোমরা হয়তো বলতে পারো যে সিঁদুর কৌটোটা ভেতরে কেন রেখেছো, এই পোর্শনটায় রাখতে পারতে। তো আসলে আমি লিকুইড সিঁদুর ইউজ করি, যেটা আমি এই যে এখানে রেখেছি। আর গুঁড়ো সিঁদুর খুব ইউজ করা কম হয়, তার কারণ আমার ছেলে ঠিকঠাকভাবে রাখতে দেয় না, তার জন্যই। তো আমি গুঁড়ো সিঁদুরটা কোথাও হয়তো বিয়ে পারপাসে বা অকেশন পারপাসে যদি শাড়ি পরি তাহলেই গুঁড়ো সিঁদুরটা ইউজ করি। তো এখানে আমার গুঁড়ো সিঁদুর রেখেছি, আর তার সাথে আমার জোভিসের একটা ব্রাইডাল ফেস ওয়াশ, তার তার সাথে চারকোল ফেস প্যাক, একটা সেন্ট, আমার আমার হাজবেন্ডের কি যে ফোমিং না কি বলে আর কি, হ্যাঁ হ্যাঁ ফোমিং ফোম, আচ্ছা। আর এখানে আমার শ্যাম্পু আর কন্ডিশনার, আর তার ওপরের তাকে রেখেছি আমার kajal plus liquid lipstick, matte lipstick, তার সাথে ফেস পাউডার। আর এখানে কিছু নীল নেল পালিশের কালেকশান, এখানে কিছু তোমার লিপস্টিকের কালেকশান, আর এই পোর্শনে তো রেখেছি কিছু কিছু আর কি মেকআপের জিনিস। আমি অত শত মেকআপ করি না, তার জন্য আমার কাছে কিন্তু খুব সিম্পল সাধারণ কিছু প্রোডাক্ট আছে। আর ওপরে রেখেছি আমার হেয়ার ড্রায়ার, আমার হাজব্যান্ডের ট্রিমার, তার সাথে ঘড়ির ভ্যারাইটি, মানে আমার হাজব্যান্ড প্লাস আমার প্রচুর ঘড়ি এখানে ভরা আছে, তার সাথে আমার ছেলের একটা বডি লোশন। তো বডি লোশনটা এখন তো কাজে লাগবে না শীতকাল ছাড়া, তার জন্য আমি এখানে ভরে রেখেছি। আর এই পোর্শনে রেখেছি আমার ঠাকুর, সকালেই ঘুম থেকে উঠে এই ঠাকুরটা ফার্স্ট দর্শন করি। এটা আমার ফার্স্ট অ্যানিভার্সারিতে একজন গিফট করেছিল, আমার হাজব্যান্ডের কলিগ, তো ওইটা রেখেছি। তার সাথে এসি রিমোট, নিচের পোর্শানে স্নান করার পর সব থেকে আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে টোনার, সানস্ক্রিন, সিঁদুর, তার সাথে একটা গিফট পাওয়া আর কি। আমি জুয়েলারি কিনেছিলাম ওই ধনতেরাসের দিন, সেদিন আমাকে সোনার দোকান থেকে গিফট করেছিল একটা রাধাকৃষ্ণ। আর নিচের পোর্শনে লিখেছি এটা একটা ম্যাসাজার, মানে তোমার স্কিন ম্যাসাজ করতে পারো প্লাস বডি ম্যাসাজ করতে পারো, ম্যাসাজার সাথে কিছু ওষুধ, তার সাথে ক্রিম। তো এই, আর সব থেকে ওপরে রেখেছি দুটো পুতুল টেডি বিয়ার, যেটা আমার ড্রেসিং টেবিলটার সৌন্দর্য আরও সুন্দর করে তোলে, মানে সৌন্দর্যটা বাড়িয়ে তোলে আর কি। তো পুরো আমি দূর থেকে আমার ড্রেসিং টেবিলের লুকসটা তোমাদের দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে সবাই। তো চলো এখন কিন্তু আমার লাস্ট বেলায় একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আমার এই কাঁচটা মোছা। তো এখন সেটাই করব, এই কাঁচটা এখন মুছবো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবে। আর এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ, এটা আমি নতুন কিনেছি, কেমন হচ্ছে ভিডিও এতে বানানো অবশ্যই কমেন্ট বক্সে বলো। তো চলো কাঁচটা মুছে আমি টোটাল লুকস তোমাদের সাথে শেয়ার করছি।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
তো Hello, আমি কি করে আমার ড্রেসিং টেবিলটা অর্গানাইজ করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। তো ওভাবে আলাদা আলাদা করে ড্রেসিং টেবিল অর্গানাইজ করো, আর যত ছোটোই ড্রেসিং টেবিল হোক না কেন, কারণ আমার ড্রেসিং টেবিলটাও খুব ছোট, তো ছোট হোক বা বড় হোক, নিজের জিনিসগুলো, নিজের সাজের জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রাখলে কিন্তু তার সৌন্দর্যই আলাদা হয়। তো এভাবে তোমরা গুছিয়ে দেখো, আশা করি অন্তত এক বছর তোমাদের আর অগোছালো হবে না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর যদি কারো হেল্প হয় তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা এই ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।